হঠাৎ কি তারকারা একসঙ্গে প্রেমে পড়েছেন? এই প্রশ্ন ভক্তদের। কারণ সম্প্রতি সময় একসঙ্গে এই পাঁচ অভিনেত্রীর ফেসবুক স্ট্যাটাস অনেকটা একই রকম। কেউ প্রেমের কথা বলে রোমান্টিক ছবি ফেসবুকে পোস্ট করছে, কেউ জানতে চেয়েছেন সেইজন কেমন আছেন, কেমন আছেন অপেক্ষায়, কেউ ইশারার ইঙ্গিতে ভালোবাসার কথা জানালেন। ছবিতে দেখে নিন সেই তারকাদের প্রেমের কিছু অনুভূতি এবং তাদের কিছু আকার ইঙ্গিত। সাফা কবির। ব্যক্তিগত খবর মানেই সাফার না, কার সঙ্গে প্রেম করছেন জানতে চাইলে চুপ। তবে কি এবার প্রেমে মজেছেন অভিনেত্রী সাফা কবির? তিনি ছবিটি পোস্ট করে লিখেছেন, অসীম প্রেম একমাত্র সত্য, বাকি সবই মায়া। জান্নাতুল ঐশী। মিশন এক্সট্রিম, রাত জাগা ফুল, আদম সিনেমা দিয়ে পরিচিত পেয়েছেন তরুণ অভিনেত্রী জান্নাতুল ঐশী। হাতে রয়েছে আরও কিছু কাজ, সময় হলেই সেগুলো জানাবেন। এই চিত্রনায়িকা এর আগে ফেসবুকে লিখেছেন, কিভাবে সাহসী হতে হয়, কিভাবে আমি ভালোবাসবো সেখানে ছেড়ে যাওয়ার ভয় থাকে। ঐশীর এমন মন্তব্য ভক্তরা ভেবেছেন তিনি এখনও একা, তাই অনেকেই প্রেমের প্রস্তাব দিয়েছেন। এর আগে তিনি প্রেম বা বিয়ে নিয়ে গণমাধ্যমকে জানান, প্রেম ও বিয়ে করলে সবাইকে জানিয়েই করবেন। sadia ayman। তরুণ অভিনেত্রী sadia ayman দিন দিন নাটকে বেশি ব্যস্ত হচ্ছেন। অভিনয় নিয়েই এখন ধ্যান জ্ঞান। তরুণদের মধ্যেও তিনি জনপ্রিয়তা পাচ্ছেন। হাত দিয়ে ইঙ্গিতে ভালোবাসা প্রকাশ করার ছবিতে এভাবে প্রেমবন্দী হন তিনি। ভক্তদের প্রশ্ন, কাকে ভালোবাসার কথা জানান দিলেন sadia ayman? তানজিম সাইয়ারা তটনী। গত ঈদে শেষ ঘুম বহিরাগত নিয়ে প্রশংসা পেয়েছেন তানজিম সাইয়ারা তটনী। অভিনয় নিয়ে ব্যস্ত সময় পার করতে চান, দর্শকদের কাছেও তিনি পরিচিত হয়ে উঠেছেন। এই অভিনেত্রী শাড়িতে ছবিতে ফেসবুকে পোস্ট করে লিখলেন, অপেক্ষা। কার অপেক্ষায় এই অভিনেত্রী? সামিনা বাশার। চণ্ডীগড় বিশ্ববিদ্যালয়ে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সে পড়াশোনা করলেও সামিনা বাশারের ইচ্ছা অভিনেত্রী হওয়া। অভিষেক হয়েছে অপারেশন সুন্দরবন সিনেমা দিয়ে, নাম লিখিয়েছেন আরও কিছু সিনেমায়। তরুণ এই অভিনেত্রী কি প্রেমে পড়েছেন? তিনি ফেসবুকে লিখেছেন, তুমি কি আমাকে আগের মতোই ভালোবাসো? তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে এই যে পাঁচজন উঠতি তারকা এবং উঠতি নায়িকা, এরা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। তার মধ্যেও মনের ভাব, মনের আকুতি এবং কাকে ভালোবাসেন এবং কাকে ভালোবাসবেন সেই বিষয় নিয়ে সবসময় সোশ্যাল মিডিয়ায় সরব থাকে এবং সবাইকে বলেন যে তারা এখন পর্যন্ত সিঙ্গেলই আছেন। আসলে তারা সিঙ্গেল আছেন কিনা সেই বিষয়ের উপর কেউই এখন সঠিক তথ্য জানেন না। কিন্তু তারা যখন বলেন যে আমরা সিঙ্গেল আছি, সেই জন্য অনেক দর্শক, অনেক শুভাকাঙ্ক্ষী তাদের প্রেমের প্রস্তাব দেন। সেগুলো নিয়েই তারা বিভিন্ন ধরনের ট্রল করেন, বিভিন্ন ধরনের ছবি আবার পোস্ট করে থাকেন। তো আসলে তারা কি এখনও সিঙ্গেল আছেন কিনা না সিঙ্গেল থাকবেন সেই বিষয়ের উপরে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তারা যদি সিঙ্গেল থেকেও থাকেন, বিভিন্ন ধরনের অফার পাচ্ছেন বিধায় তারা এই ধরনের ছবি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।